রব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, দু হাজার ছাব্বিশে এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানার ঘোষিত আয় এবং সম্পদে এসেছে বড় ধরনের পরিবর্তন। দু হাজার উনিশ সালে জমা দেওয়া হলফনামার তুলনায় দু হাজার পঁচিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জমা দেওয়া হলফনামায় দেখা গেছে মাত্র ছয় বছরের ব্যবধানে তার বার্ষিক আয় বেড়েছে বাইশ গুণেরও বেশি। নিজেকে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে উল্লেখ করা রুমিন ফারহানা দু হাজার উনিশ সালে বার্ষিক আয় দেখিয়েছিলেন চার লাখ চৌত্রিশ হাজার একশো টাকা। এর মধ্যে আইন পেশা থেকে আয় ছিল চার লাখ টাকা আর ব্যাংক আমানত থেকে আসে চৌত্রিশ হাজার একশো টাকা। কিন্তু দু হাজার পঁচিশ সালের হলফনামায় তার ঘোষিত বার্ষিক আয় দাঁড়িয়েছে সাতানব্বই লাখ চোদ্দ হাজার একশো তিয়াত্তর টাকা, যা ছয় বছরের ব্যবধানে অন্তত বাইশ গুণ। এ সময়ে স্থাবর সম্পদের ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তন। দুই হাজার উনিশ সালে রুমিন ফারহানা তার স্থাবর সম্পদ হিসেবে শুধু একটি ফ্ল্যাটের কথা উল্লেখ করেছিলেন, যা তিনি মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। এমনকি ওই বছর সংসদ সদস্য হিসাবে শপথ নেওয়ার মাত্র দুই মাসের মাথায় তিনি সরকারের কাছ থেকে দশ কাঠা জমি বরাদ্দ চেয়ে আবেদন করেন। সেই আবেদনে স্পষ্টভাবে উল্লেখ ছিল ঢাকায় তার নিজ নামে কোনো ফ্ল্যাট বা জমি নেই। কিন্তু ছয় বছর পর দুই হাজার পঁচিশ সালের হলফনামায় দেখা যায় ধানমন্ডিতে পাঁচ কাঠা জমি, একই এলাকায় পাঁচটি ফ্ল্যাট এবং পুরান ঢাকার পল্টনে একটি বাণিজ্যিক স্পেস, যার মূল্য দেখানো হয়েছে পঁয়ষট্টি লাখ টাকা। অধিকাংশ সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পাওয়া বলে উল্লেখ করেছেন তিনি। নগদ অর্থের পরিমাণেও এসেছে বড় পরিবর্তন। দু হাজার উনিশ সালে তার হাতে নগদ অর্থ ছিল দশ লাখ টাকা। দু হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ লাখ চোদ্দ হাজার একশো তিয়াত্তর টাকা। নতুন হলফনামা অনুযায়ী এর মধ্যে ব্যাংকে জমা রয়েছে তিরিশ লাখ বিয়াল্লিশ হাজার ছয়শো চুরানব্বই টাকা আর হাতে নগদ রয়েছে এক লাখ একাত্তর হাজার চারশো উনআশি টাকা। দুই হলফনামাতেই তার নামে দশ ভরি স্বর্ণালঙ্কার থাকার তথ্য রয়েছে, যা উপহার হিসাবে পাওয়া বলে উল্লেখ করা হয়েছে। তবে শেয়ার, বন্ড বা অন্য কোনো বিনিয়োগ তার নামে নেই বলে জানিয়েছেন তিনি। হলফনামা অনুযায়ী আইনি জটিলতার চিত্রেও পরিবর্তন এসেছে। দু হাজার উনিশ সালে ডিজিটাল নিরাপত্তা আইনের তিনটি মামলা চলমান থাকলেও সর্বশেষ হলফনামা অনুযায়ী সব মামলা নিষ্পত্তি হয়েছে। নির্বাচনী ব্যয়ের হিসাবেও বিস্তারিত তুলে ধরেছেন রুমিন ফারহানা। নির্বাচনী ব্যয় হিসাবে তিনি পঁচিশ লাখ টাকা খরচের পরিকল্পনা করেছেন। এর মধ্যে বিশ লাখ টাকা নিজস্ব আয় এবং পাঁচ লাখ টাকা ধার নেওয়া হবে প্রবাসী খালাতো ভাইয়ের কাছ থেকে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মোট প্রার্থী বারো জন। দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নিচ্ছেন রুমিন ফারহানা। মনোনয়ন জমার পরই তাকে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের হলফনামা ঘিরে বাড়ছে আলোচনা। আয়, সম্পদ এবং মামলার তথ্য প্রকাশ্যে আসায় ভোটের মাঠে তৈরি হয়েছে নতুন কৌতূহল। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই হলফনামা হয়ে উঠছে রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।